আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করছি আমার জন্য ভীষণ আনন্দের একটি মুহূর্ত। আমার ছোট ভাই প্রবাস থেকে কষ্ট করে টাকা পাঠিয়েছে আমাকে নতুন একটা ফোন কেনার জন্য। দূর থেকেও ও সবসময় আমার কথা ভাবে, আমার খেয়াল রাখে। আর এই ফোনের আনবক্সিং করেছে আমার সামনে, যা আমার কাছে অনেক বিশেষ এক অনুভূতি। তাই এই আনন্দের মুহূর্তটা আপনাদের সাথে ভাগ করে নিলাম। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। এটা আসছে হলো 1 তারিখে,
আজকে
আজকে বাংলাদেশের ফার্স্ট রিলিজ, আপনি হচ্ছে ফার্স্ট
আজকে আসছে, মানে 1 তারিখে রিলিজ হয়েছে।
ফার্স্ট কাস্টমার।
কাস্টমার।
বাহ বাহ, টাইম ঠিক আছে।
বডিটা সেই ভাই।
এটা কত দাম?
5000।
এটা 5000, 4999।
না, এটা কি ফ্রি?
হ্যাঁ,
হুম, দামি একটা ফোন নিলেন এই কারণে ফ্রি।
ফোন আনবক্সিং করবেন না?
চার্জার ভিতরে আছে।
এটা অন আছে?
না, অন করতে হবে।
পরে বানিয়ে কাস্টমার ভিডিও বানিয়ে।
ওয়াও, অসাধারণ,
এই কালারটাই মনে হয় বেস্ট।
হুম,
অসাধারণ একটি কালার, একবার ইউনিক।
অস্থির কালার।
ভাই ওপেন করেন, সিম থাকলে পারেন।
অবশ্যই আছে।